মুসলমান এক মুসলমানের কি আয়না স্বরূপ আমি আমার মুখ দেখি না আয়না ছাড়া আমার মুখ আপনারা দেখবেন তা আমার যদি কোনো ভুল থাকে দোষ থাকে তো এটা আপনি আমাকে বলিয়া দিবেন ধরাই দিবেন এটার অর্থ এই কথা না যে আপনি আমাকে কাফের বলবেন যে মাল না সার জামাত বারাকাতু উনি আসলে বলছে যে কোনক ব্যক্তি এলএম কে বিক্রি করিয়া যেন এটার বিনিময় আনে ওয়াক্তের বিনিময় নেয় ওয়াক্ত আপনি যদি এখন আপনি এমন দাঁড়াই আছেন তা আপনাকে আপনার চ্যানেল একটা পয়সা দিবে না সময়ের বিনিময় না বর্তমানে সময় তো সময়ের বিনিময় নিবে আর বলছে জাকাত জাকাত জাকাতের হকদার যে তার হাতে জাকাতটা পৌঁছাইতে হবে এমন না যে আমি জাকাতটা কি করলাম যে আমার মাদ্রাসা ফাউন্ডে দিয়ে দেন গত রাত্রে ওনাদের তো পাঁচ দিনের জোর চলে গেছে তিন ছিল্লার জোর তিন চিল্লার জোরে তিন সাথে রে আসবে কোন ছাত্ররা আসবে না আমাদের তবলিকের উসুলের মধ্যে নিয়ম নিয়মকানুনের মধ্যে কোনো ছাত্র সে লেখাপড়া বাদ দিয়া ময়দানে আসবে না জমা যাবে না যদি বেশি বেশি যাইতে পারে যাইতে চায় তাহলে তিন দিন হয়তো যদি তার মুরব্বী থাকে তাদের সাথে যাবে আর নইলে তার লেখাপড়া সে করবে লেখাপড়া শেষ করে সে যাবে আমরা আমাদের ওনারা জোর করে গেছে আমরা ওনাদেরকে বাধা দিই ওনাদেরকে আমরা কী করছি সুস্বাগতম জানাইছি এবং আমাদের ভাই ওয়াসু ইসলাম সাহেব ওনাদেরকে কী করছে খোলা ছিটে দিছে বারবার বলছে ভাই আপনাদের জোর লাগে কবুল করুক জোরদার কামিয়া বিধান করুক ভরপুর কামে দান করুক আর জোর জোরটা শান্তিময় হোক এই উসুললে সমস্ত হেদায় দান করুক আর আমরা যখন কালকে আসছি আমাদের তো ভাই একদিন আগে দুদিন আগে আসতেই হবে এক সপ্তাহ লাগবো এই যে আমাদের তিরিশ চল্লিশ হাজার মেহমান আসে বিদেশ থেকে এই মেহমানগুলো যখন আসে তখন আমাদের লাভ হয় না ডলার খরচ করে আমার দেশ থেকে কাপড় কিনে আমার দেশের খানা খায় ফসাটা আমরা ভাই না ভাই তো এবং দেশের সুনামতো হয় এই দেশের মানুষকে তারা কেন আসে কয়েকদিন শিখতে আসি টঙ্গি টঙ্গি বাংলাদেশ চিনে না টঙ্গি চিনে টঙ্গি কেন আসো তোমরা বলে দিন শিখতে আসে দিন শিখতে তো দিন শিখতে ওনারা আসে তো আমরা তো ওনারা ঠিক আছে আমাদের আমিরকে মানবে না সাহ সাহেবকে না মানুক আমরা তো ওনাদেরকে বাধা দিই না করেন আপনার কাজ আমলে করেন আমার কাজের সময় আপনি কেন ভিতরে বসে রয়েছেন তাইকে আমার তিন ভাইকে শহীদ করে দিয়েছেন এবং গলা খাইটা শহীদ করছে জবাই করা শহীদ করছে তো বলেন ভাই এটা কি কথা তিনজনে আমাদের দুজন বগুলার সাথে একজন হলো কিশোরগঞ্জের সাথে আমাদের মুরব্বীরা এখানে যে আসবে প্রত্যেকটি স্টেপ বাই স্টেপ ওনারা পার করছে এমনকি আমরা গত রবিবারও গাজীপুর ডিসি অফিসের সামনেও আমরা একত্রিত হয়েছি আমাদের দাবি দাবা নিয়ে এটা ওনারা জানে এমনকি আমাদের গত কালকেও ওনার যে যে বড় যে মুরব্বি আছেন যে জুবের ইসলাম সাহেব ওনাকেও চিঠি খোলা চিঠি দিছে তারপরও ওনারা যে এখানে আইসা অবস্থা নিছে আজকে যে ট্রাজিটি হইল এইটার দায়ভার তখন আপনি কারা দিবেন আমার সারা দেশবাসীর কাছে একটা প্রশ্ন যে আজকে যে যে ট্র্যাজিটি হইল। এটার দায়ভার কে নিবে কারণ আমাদের মুরব্বীরা যেখানে ইজতেমা করবেন এটা গত এক মাস যাবৎ বিশ তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত ইজতেমা হবে বিশ তারিখ থেকে চব্বিশ তারিখ এবং পঁচিশ তারিখ আমাদের যে জোর কামিয়াবি হবে এটার জন্য সারা দেশে মেহনত হইতেছে পুরনো সাথীরা এখানে আসবেন এটা সবাই জানে সবাই জানে এবং প্রত্যেকটা প্রসেস ওনারা ফলো করে এই পর্যন্ত আসছে এমনকি আজকে যে এখানে আসবে এটাও ওনারা জানে গত রবিবার মামুন রক এখানে বক্তব্য দিছেন এবং একটা নিউজ জনকণ্ঠের মধ্যে যে প্রয়োজনে তুরাক নদীর রক্ত লাল হয়ে যাবে এই কথার মানে কি এটার মানে কি যে এই যে আজকে আজকে যে এত যে আপনারা এই পর্যন্ত যতটা ট্রাজিটির ঘটনা কালেক্ট করতে পারছেন তা এইটার দায়ভার সম্পূর্ণ কাদের এটা আমরা কেউ কিছু বলবো না ঠিক আছে আমি শুধু এটা বলতে চাই যে যারা আজকে বলতেছে যে আমরা ওলামা পক্ষ পক্ষ ওলামা পক্ষ আসলে ওলামা এটা হচ্ছে মানুষের ইমোশনাল একটা জায়গা যখন বলে যে মানুষ সে ওলামা ওখানে বিরোধিতা করতেছে তখন সে স্বাভাবিকভাবে যে চিন্তা করে না যে কি বিরোধিতা যে সে ওলামা এখানে বিরোধিতা করতেছে তখন সে এইটা জাস্টিফাই করে এই দায়টা আমি বলবো যে তৃতীয় পক্ষ যারা হেফাজত ইসলাম নামে এই তাবলিগের মধ্যে ঢুকছে তাদের কারণ তাবলিগে কখনো এরকম ছিল না আচ্ছা আপনারা যে এখন পর্যন্ত যত মিডিয়াতেছেন তাবলিগের কোনো সাথীর মেজাজ নাই মিডিয়াতে আসা পর্যন্ত এমন কি আমরা জুবাইয়ের সাহেবকেও দেখি নাই তাবলিগের আইসা কোনো বক্তব্য দিতে এই পর্যন্ত যত কথা বলছেন সব হেফাজত নেতারা বলছেন কেন তাবলিগে হেফাজত নেতারা কি চায় তারা তো কখনো চিল্লা লাগায় নেই তারা কখনো তিন দিন সময় দেয় তারা মসজিদের কাজ মসজিদের কাজেই পর্যন্ত যায় নেই আচ্ছা একজন নামাজে দাঁড়াইছে সবাই নামাজে দাঁড়াইছে এখন ইমামের যদি ভুল হয় তাহলে লোকমা কে দিবে যে নামাজরত সে দিবে নাকি বাইরে কেউ দিবে তাহলে তাবলিক যারা করে তাবলিকের কোনো ভুল তাবলিকের মুর্বি দিবে কেন তাবলিকের কি বড় বড় মুর্বি নাই ওনাদের বড় বড় মুর্বি আছে আমাদেরও বড়ো বড়ো মুরব্বী আছে কিন্তু এখানে তৃতীয় পক্ষ হিসেবে হেফাজত ইসলাম যে ভূমিকাটা রাখছে এটা আসলে যে যেই ঘটনাগুলো অপ্রীতিকর যে ঘটনাগুলো ঘটছে আমি একজন সাধারণ ছাত্র হিসেবে আল্লাহ তালা যতটুকু এলেন দিছে এটা আমি তাদেরকে তাই দিব শুরু থেকে ইসলামের মধ্যে অনেক চক্রান্ত চলতেছে যাতে ইসলাম মিটা যায় ইসলাম মিটা যায় এমন কি আপনাদের আমাদের লালবাগে একজন খুব সুখ্যাত আলেম ওনার নাম আমার মনে নেই পরবর্তীতে উনি জানা গেছে যে উনি আমেরিকার একটা কোম্পানি এজেন্ট ছিলেন এটা জানা গেছে এটা আপনারা বিস্তারিত ই করলে পাবেন তো এরকম শুরু থেকে এটা হয়ে আসছে এখন আল্লাহ তালা ভালো জানেন যে ওনাদের মধ্যে এরকম কেউ আছে কিনা যে যার কারণে তাবলিগকে বিভক্তি করার জন্য আসলে আমরা তো ওলামা একরামকে সম্মান করি আর আমাদের বড়রা বলেন ওলামা একরাম আমাদের মাথার তাজ এইটা আমরা মানি এই জন্য আমরা এক ইমামের পিছনে সবসময় সালাত পড়ি মামুনুল হক সাহেবের কর্মী যেনারা আছেন বাইতুল মকরমের সামনে তো ওনারা এটা কিন্তু অলরেডি ঘোষণা দিয়ে ফেলছেন যে বাংলাদেশে কোনো সাদ সাহেবের তবলিক চলবে না কোনো নিজাম তবলিক চলবে না বাংলাদেশের তবলিক চলবে হলো মামুনুল হকের নেতৃত্বে যেহেতু সে একজন রাজনীতির সাথে সম্পৃক্ত আর যদিও আপনারা জানেন যে হেফাজুল ইসলাম কোনো রাজনৈতিক সংগঠন ছিল না কিন্তু এইটার রাজনীতিক বহিঃপ্রকাশ আপনারা সবথেকে ভালো জানার কথা পুরা দেশ জানে তো তারা এখন পুরা তবলিকের ম্যান পাওয়ারটাকে রাজনীতিকে একটা খাতে প্রবাহিত করার জন্য আমাদেরকে ফোর্স করতেছে আমাদেরকে অধিকার থেকে বঞ্চিত করতেছে তারা এই কথা বলতে পারে যে হিন্দুরা আমরা তাদেরকে মূর্তি বানাইতে সহায়তা করব। আমরা তাদেরকে সর্বাত্মক তাদের ধর্মীয় যে অধিকার এটা নিশ্চিত করব। কিন্তু সাতপন্থীরা হয়ে গেছে দালাল হয়ে গেছে কাফের মুরতাদ এই কথা বলে তারা আমাদেরকে বাধ্য করতে চায় আমাদের ইস্তেমার ময়দান দখল করে তারা এটা বাধ্য করতে চায় আমাদেরকে যে আমরা যেন তাদের নেতৃত্বকে মেনে নেই তাদের সাথে রাজনীতিতে যুক্ত হয়ে যাই এটাকে আমি কারণ মনে করব। এটা একটা রাজনীতিক কারণ হিসেবেই আমাদেরকে বাধ্য করা হইতেছে ম্যান পাওয়ার যেটা আমাদের যে ইস্তেমা যেটা হয় তো এই ইজতেমা তো আপনারা জানেনি যে ইজতেমার ময়দান পরিপূর্ণ হয়ে যায় কানায় কানায় ভরপুর হয়ে যায় আর আমাদের আমাদের যেটা ভাগাভাগির পরে যেটা রেশিও যেটা হয়েছে যে তবলিকের মূল সাথী এটা নাইনটি আশি থেকে নব্বই পার্সেন্ট আমি বলবো যে এরা মূলের সাথে আসে নিজামুদ্দিনের সাথে আসে তো আমাদের তিনচিল্লার সাথী সারা বাংলাদেশে আই থিংক তিন লাখ মতো হবে এরকম হ্যাঁ তিন থেকে চার লাখের মতো হবে আর এছাড়াও তিনচিল্লার সাথী হলো যারা চার মাসাল রাস্তায় সময় লাগাইছে আর তিনচিল্লা সাথী ছাড়া এক চিল্লা সাথী তিন দিনের সাথী পাবলিকের কাজে মোহাব্মত করে এরকম অনেক আছে এরকম অনেক আছে অগণিত আছে এই জন্য এই বড় ম্যান পাওয়ারটা তারা তাদের রাজনীতির খাতে প্রবাহিত করতেছে সাথে মাদ্রাসার ছাত্ররা আছে তাদের আপনারা জেনে থাকবেন যে যে ওরা জোর করছে এখানে অল্প কিছু সাথী ছিল আর এখানে মাদ্রাসার কোনো ছিল না ছাত্র এখানে শুধু ওদের সাথে ছিল এবং এটা সংখ্যা অনেক কম ছিল আমরা যতদূর জানছি যে ওরা তিরিশ থেকে চল্লিশ হাজারের মতো হয় জি জি ওই জায়গায় ওই জায়গায় তাদের সাথে যেহেতু আওয়ামী লীগের ভালো একটা সম্পর্ক ছিল বিশেষ করে তারা বিগত যে ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার সাথে তাদের যে সম্পর্ক ছিল ঘনিষ্ঠতা তারা কমই জননী উপাধি দিছে তো ওইখানে তাদের সাথে সুসম্পর্কের কারণে তারা আমাদেরকে বঞ্চিত করে আসছে বিগত আট বছর বিগত আট বছর যাবত আমরা এই বৈষম্যের শিকার হইতেছি যে কাকরাইলে আমাদেরকে আমাদেরকে চার সপ্তাহের বিপরীতে দুই সপ্তাহ দেওয়া হইতেছে আর তারা চার সপ্তাহ ওইখানে থাকতেছে যদি এখন আমরা বাধ্য হয়েছি বলতে কারণ ইসলামীটা এমন একটা ধর্ম যেটা ইসলাম মানিল শান্তি রসুলের যুগে রসুলের জামাতের মধ্যেও একটা সংখ্যা ছিল তিনশোর উপর তিনশো থেকে তেরশোর একটা সংখ্যা সবসময় উপস্থিত থাকতো রসুল জানতেন যে এর মধ্যে কারা কারা কাফের মুসলমান না কিন্তু ওই জামাতটার মধ্যেও তাদেরও দাঁড়িয়ে ছিল টুপি ছিল পাগড়ি ছিল হ্যাঁ রসুলের সঙ্গে সাবিতের সঙ্গে তারা জামাতে নামাজ পড়তো তালিমে বসতো তারাও যেহাদে যেত তারাও সমস্ত কার্যকলাপ রসুলের সঙ্গে সাহাবেদের সঙ্গে করতেন করত। কিন্তু রসুল জানতেন যে কারা কারা এখানে মুসলমানা কাফের হ্যাঁ মুনাফিক রসুল জানতেন কিন্তু সাহাবেদেরকে বলতেন না কি কারণে বলতেন না যদি সাহাবিদেরকে বলেন তো সাহাবিরা সঙ্গে সঙ্গে তাদেরকে হত্যা করে দিবে যে একজন আমস্তি একজন কাফের আমাদের সঙ্গে আমাদের লেবাস ধরে আমাদের সঙ্গে আমাদের চক বিরোধী চক্রান্ত করছে সাহাবিরা সহ্য করতে পারতেন না বিদায় রসুল সাহাবিদেরকে জানাইতেন না হ্যাঁ কারণ যদি জানাই দেন একে অপরকে হত্যা করবে এক টুপিও আরেক টুপি হত্যা করবে এক দাঁড়িয়েল আরেক দাঁড়িয়েওয়ালাকে হত্যা করবে বিশ্বের মানুষ জানবে দেখে যে এক পাগল আরেক পাগলাকে হত্যা করতেছে এক মুসলমান এক মুসলমানকে হত্যা করতেছে অতএব ইসলাম এটা এটা ইসলাম এটা সন্ত্রাসী ধর্ম ইসলাম এটা জঙ্গিবাদ ধর্ম এই ধর্ম সঠিক না এই ভয়ে এই ভয়ে কোনোদিন রসুল করিম সলাল্লাহ আসাম ইহুদি খ্রিস্টান যেন এটা সারা দুনিয়ার মানুষ যেটা এটাকে সন্ত্রাসী ধর্ম না জানে এই যে রসুল মৃত্যু পর্যন্ত কোনো পরিচয় দেন না যে এই লোক এই লোক এই লোকগুলি হ্যাঁ অমুসলিম এই লোকগুলি মুনাফি এরা কখনো বলতেন না তো আজকেও যেহেতু আমরা নবীলা মেহনতি করতেছি ওই রসুলের মেহনতি করতেছি ওই তো অবলিগে আমরা করতেছি এই বিধায় এই বিধায় রসুলের গোটা জিন্দিগা জিন্দিকরা আমরা যেটা দেখে আসছি রসুলের মেহনত হলো যে নবীওয়ালা কাজ যারা করবে রসুলের মেহনত যারা করবে তাদের মৃত্যু হবে সবরের ময়দানে সবার করতে করতে মরে যাবে কিন্তু তার মুখ ফুটে মানুষের দোষগুলি বলতে পারে না হ্যাঁ আর যারা নবীওয়ালা কাজ করবে হ্যাঁ তাদের মত হবে সবারের মধ্যে আর যারা নবীওয়ালা বিপরীত মেহনত করবে হ্যাঁ বিপরীত কাজ করবে যদিও লেবাসেটা থাকবে তো তাদের মত হবে খায়েসাদের মধ্যে খায় করতে গেলে তারা মরে যাবে আজকের ব্যাপার যেটা হয়েছে আজকে যে ভাইরা আজকে আমাদের ইসলামের লেবাস ধরে এই পাগড়ি এই জুব্বাই দাঁড়িয়ে পড়ে যারা এই কাজগুলির তবলিগের দাবি করে মুসলমানের দাবি করে সম্পূর্ণ একটা সন্ত্রাসী কার্যকলাপগুলি করে আসতেছে লাগাতার আপনারা দেখে আসছেন হ্যাঁ বিগত জীবনেও আপনারা দেখে আসছেন সরকারের পাচাটা কারা ছিল সবসময় পাচারে গেছে যখন যেই সরকার আসে ক্ষণে এই সরকার হ্যাঁ তার জন্য জীবন দেওয়া ফেলবে আবার যখন ওই সরকার আসবে তখন ওই সরকার জীবন দেওয়া ফেলবে আগের সরকার এখন তারা পুরো তাদেরকে জাহান নামে চৌরাস্তে পাঠিয়ে দেবে এগুলি যারা করতেছে তো আজকে তারাই দেখবেন আমাদের যত বিরোধিতা বিরোধ সব করতেছে অযৌক্তিক আজকে যারা হেফাজত ইসলাম আছে এবং জোবাইরপন্থী আছে টোটাল জোবারপন্থীটাই হ্যাঁ আজকে হেফাজত ইসলামকে ব্যবহার করতেছে জোবাইরপন্থীটাই ভিন্ন কেউ না জোবাইরপন্থীটাই ব্যবহার করতেছে যেহেতু তাদের সংখ্যা কম আমাদের গোটা বাংলাদেশে আমাদের শতকরা নব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট তবলিকের সাথে সব আমাদের মূলধারার সাথে এখনও রয়ে গেছে যারা কোনো বিভিন্ন উস্কানিতে বা বিভিন্ন কোনো ভুল বিভ্রান্তির কারণে বের হয়ে গেছে তবলিক থেকে ওই চক্রটা তাদের অস্তিত্বকে টিকানোর জন্য তারা হেফাজ কিটাকে তাদের পক্ষে ব্যবহার করতেছে এই জন্য হ্যাঁ এই জন্য আজকে তাদের দলটাকে তারা এইভাবে বাড়ি করে দেখাইতেছে জাতির সামনে তারাই মূল ইসলাম তারাই মূল তবলিক এই জন্য মূল মূল কারণটা আর কি আজকে এই কারণে আমরা যে তারা আমাদের বিরুদ্ধে কি কি অন্যায় কি কী অকারেন্স কি কী করতেছে ইসলামের ব্যাপারে ইসলামকে বিক্রি করে ইসলাম ধর্মটাকে ব্যবহার করে তারা কী কী কার্যকলাপ অন্যায়গুলি করতেছে এগুলো আমরা শুধুমাত্র তবলিকের সাথী হওয়ার কারণে আমরা বলতে পারতেছি না কারণ যদি আমরা তাদেরকে বলি আমরা তো চাই যে এই লোকগুলি যাহা নামে না যাক আমরা তাদেরকে সহজে জান্নাতে যাইতে চাই কিন্তু আমরা যদি তাদের অকারান্সগুলি মানুষের সামনে পেশ করি ভিতরে প্রতিশোধী যজবানিয়া কাজ করি তবে তো আমরা তাদের পিছনে আমরা তাদের হেদায়াতের জন্য আমরা তাদের ফিকির করতে পারবো না আমরা ফাইনালি চাইতেছি আমাদের কার্যকলাপ যেটা আমরা যেহেতু তবলিক্ষ এবং নির্দলীয় এবং শান্তিপূর্ণ একটা অরাজনীতির একটা সারা বিশ্বব্যাপী একটা মেহনত হ্যাঁ সারা বিশ্বব্যাপীন সমস্ত বিশ্বের শুধু মুসলমান না একটা অমুসলমানও যে জাহান্নামে নামে না যায় আমাদের মূল উদ্দেশ্য হলো এটা এটা মুসলিম মানুষ জাহান্নামে নামে না যায় তাদের সকলের সম্পর্ক আল্লাহর সাথে হয়ে যায় এজন্য আমাদের মেহন মূল মেহনত এটা আমরা এটাই চাইতেছি যে এখানে যদি আমরা এই এই গতিতে আমরা এই মেহনত নিয়ে চলি তাহলে আমরা একজন কাফেরও যদি আমাদের বিরুদ্ধে চারণ করতে থাকে তো তাদেরকেও আমরা চেষ্টা করি তাদেরকে আমরা ইসলামের পক্ষে কি করে শান্তিপূর্ণভাবে তাদেরকে আনার আনতে পারি আমরা